বাবু সোনা, তুমি কয়টা বেগুন পেয়েছো? কয়টা গোনো? এক করে গুনো, এক। কয়টা? ওই বোকা, দাদুর হাতে আছে একটা, দাদুর হাতে, দাদুর হাতেরটা নিয়ে চারটা হবে, নিয়ে নাও। চারটা বেগুন খুঁজে খুঁজে পাওয়া গেল। ওই পাশ থেকে আসিবনি, ভয় লাগাচ্ছে ওকে। আসো আসো আমার সোনাটা। নাও, দাদুর কাছে বেগুনটা নিয়ে নাও। কয়টা বেগুন আছে এবার গোনো, গোনো কয়টা বেগুন আছে, গোনো কয়টা আছে।
কয়টা আছে?
ভালো করে নিচে রাখো, নিচে রাখো, মাটিতে রাখো, মাটিতে রাখো।
গোনা গোনা গোনা।
গুনতে হবে তো, মাটিতে রাখো।
1, 2, 3, 4।
তিনটা রে, দাদুটা নিয়ে চারটা। বোকা একটা, বলতে পারে না।
আরো আছে আবার।
তো তুমি খুঁজলে না কেন?
আর ছোটগুলো।
তুমি কেন খোঁজোনি? দাদু তো সব খুঁজে নিয়ে আসলো।
ছোটগুলো আছে, ছোটগুলো আছে।
ছোট।
হ্যাঁ, বড় বড় নাই।
বড় নাই, ছোট আছে।
ওইখান লাঠি না ভয় পাচ্ছে বাবা, ওই জন্য তোমার ঘুতাচ্ছেন দে। ওর কাছে আগুন লাগিয়েছে নাকি উঠে লাঠিখানত, ওটা তো নয় ভয় পাচ্ছে, যাবা চায় না। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, জ্বলে গেছে আগুন, দেখছি? এই যে এখনই আগুন জ্বলছিল। তুমি ওটাই ভয় পেয়েছো না বাবা? আমি জানি তো, পুচুনের অনেক ভয় পেয়েছে।
ভয় করে তো হয়ে যায়।
উঠে নাচ, মা, উঠে নাচি, মা, উঠা নাচি কোথায়?
কোনটা?
উঠা নাচি।
কোনটা ওটা?
উঠা নাচি কোথায়?
কোনটা তো?
উঠা নাচি।
কি বলছে আমি কিছু বুঝতে পারতেছি না। এই তো দাদুর কাছে এই যে লাঠিটা, এই যে লাঠিটা, এটা লাঠি ছিল দাদুর কাছে, দাদু রেখে দিয়েছে। যাও বেগুনগুলো ঠামকে দিয়ে আসো।
না।
দিবা না? তাহলে ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও।
শুকায় যাবি না, জল মারছে।
আমি ফুসুন তো ফুসুন ফুসুন কথা, ফুসুন ফুসুন কথা বলে, ফুসুন ফুসুন কথা বলে।
নাচে ওয়ে। আরো নাচে যাবি না।
যাবে না বলো। দাও। বাহ, এগুলো কি করবা তুমি সোনা?
বেগুন সবাই খাবো।
দূরে যাও একটু। এগুলো কি করবা বলো?
খাবো।
কি খাবা?
ভাতে ভাতে।
পুচুনটা, পুচুনটা, আমার পুচুন, পুচুন, তুমি পুচুন।
ভাজা খাবি?
ভাজা খাবো।
কে ভাজে দিবে এগুলো?
থাম।
মা দিবে না?
না, তুমি দিবা।
আমি দিব? কই যাচ্ছ?